আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, নতুন নতুন কালেকশন আসছে, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা পুরোটাই ম্যাচিং কাজ, গলায়, হাতে এবং জামার নিচে প্যানেলে একটা কন্ট্রাস্ট কাজ হবে, পাশাপাশি গলায় একটা মিরর ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং এ থাকছে। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো, ওড়নাটা অনেক বড় ওড়না এবং পুরো ওড়নাটাই হচ্ছে অল ওভার কাজ করা, ঠিক আছে। ওড়নাতে ম্যাচিং কাজও আছে ভাই, এই পাশটা ম্যাচিং কাজও আছে এবং কন্ট্রাস্ট কাজও আছে। জাস্ট ওড়নাটা আপনাদেরকে একটু লুকটা আমি দেখাই ড্রেসটা, এই যে জাস্ট লুকটা দেখুন। এটার প্রাইস কত পড়ছে?
আপু 1850 থাকবে আপু।
1850। কালার দুইটা, এটা একটা কালার আছে, বাকি কালার দেখাচ্ছি।
জি,
আর একটা হবে এটা, সেম প্রাইস 1850 টাকা।
আরেকটা ব্লু কালার 50 টাকা। এটা সাইজ হবে 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত দেওয়া যাবে আপু।
এই যে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত দাম পড়বে হচ্ছে 1850।
জি, 1850।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট এটা দেখে আপু।
এটা খুবই হিট একটা ড্রেস, যেটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে আছে, জড়ি দিয়ে কাজ করা সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ জরি কাজের মধ্যে।
জি,
আর এটা সালোয়ারটা প্যান কাটিং এ আছে আর ওড়নাটা গর্জিয়াস কাজ করা। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা 1800 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা 1800 টাকা।
এটা ব্লু কালার 1800 টাকা।
আর একটা কালার হবে এটা, সেম প্রাইস 1800 টাকা। 1800-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটার মধ্যে কালার হবে তিনটা। এটা হচ্ছে সি ব্লু কালার, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটাও 1800 টাকা আপু।
1800 টাকা। আচ্ছা, কালার দেখাবো। এটা ওড়নাগুলো কন্ট্রাস্টে, এটা ব্রাউন কালার সাথে ওড়নাটা থাকবে হচ্ছে মেরুন, ব্রাউন কালারের সাথে ওড়না হবে মেরুন।
জি, অন্যগুলো কন্ট্রাস্ট হবে। মেরুন কালার, মেরুন
আর আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার হবে এটা, যেটা রেড কালার, এটার সাথে ওড়নাটা হবে গ্রিন।
রেড এর মধ্যে গ্রিন কালার।
প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
জি, 1800 টাকা আপু। জি
নেক্সট কালেকশন দেখাবো, এটা কালার হবে দুইটা, ঠিক আছে।
আপু, এটা দেখাই দে আপু, এটা খুবই ভাইরাল ছিল, কাস্টমার রিকোয়েস্ট ছিল।
এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা মাস্টার্ড কালার, সম্পূর্ণ ড্রেস গর্জিয়াস কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ হবে, ওড়নাও কাজ করা। এটার কালার কি তিনটা না?
তিনটা কালার। জি আপু,
তিনটা কালারই আছে। সো এটা হচ্ছে আপনার জামাটা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে লিলাক কালার, ঠিক আছে।
পার্পল কালার।
লিলাক কালারটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়বে এটা 1650,
এটা 1650 টাকা আপু। সাইজ হবে 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত আপু।
36 থেকে শুরু করে 46 পর্যন্ত।
জি, পিঙ্ক কালার আর 1650 টাকা আপু।
এটা একটা আছে পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে এটা 1650 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দুইটা কালার, এটা অনেক বেশি গর্জিয়াস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এবং হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে ডিজাইন করা, ওড়নাটা অনেক বড় কাজ করা থাকছে।
নেক্সট এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে। জি,
এটার দাম কত পড়বে?
1800 টাকা আপু।
1800 টাকা।
জি, দুইটা পার্পল কালার, আর একটা বিস্কিট কালার আছে, আমার সাথে যোগাযোগ করলে বিস্কিট কালার দেওয়া যাবে আপু।
কালার আছে দুইটা, মিষ্টি কালার আর একটা হবে লিলাক কালার। এই যে, আচ্ছা বিস্কিট কালারটা দেওয়া যাবে, প্রাইসটা তো একই 1800 টাকা।
জি, 1800 টাকা আপু। এই চিরন ফেব্রিক্সটা দেখাই যে কাস্টমার রিকোয়েস্ট ছিল।
এটা কালার হবে আপনার দুইটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু তিনটা কালার, সরি এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজেন্ডা কম্বিনেশন বেশি, এটা মানে স্টুডেন্ট বাজেটে পার্টি ড্রেস।
জি, তিনটা কালার বর্তমানে
এটার দাম কত?
আপু। এটা দাম হলো 1600 টাকা আপু।
1600 টাকা।
জি,
ওড়নাটা অল ওভার কাজ করা, সেম প্রাইস 1600।
1600 আপু। সাইজ হবে 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ।
46 পর্যন্ত আপু।
এটা একটা আছে, প্রাইস পড়বে 1600।
1600 টাকা আপু,
সেম সালোয়ার হবে, ওড়না হবে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
1600 টাকা আপু।
এটা আবার ব্ল্যাক কম্বিনেশন বেশি, হ্যাঁ, আগেটা ছিল ম্যাজেন্ডা, এটা ব্ল্যাক কম্বিনেশন। প্রাইসটা একই।
জি, 1600 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটার মধ্যে কালার আছে একটাই না,
হ্যাঁ, এর একটা কালার আপু,
এটা হচ্ছে রেড ওয়াইন কালারের উপরে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস, সাথে সালোয়ার নিচেও কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
1700 টাকা আপু।
1700 টাকা।
জি,
অনেক বেশি সুন্দর, অনলি 1700-তে পেয়ে যাচ্ছেন।
অনলি 1700 টাকা। এই শেরওয়ানি ড্রেসটা দেখা দেই কাস্টমার বলছে
আচ্ছা, এইটা দেখুন অনেক বেশি সুন্দর শেরওয়ানি স্টাইলে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
আপু। এটা প্রাইস হলো 1850 টাকা আপু,
1850। অল ওভার ওড়নাতে কাজ থাকবে, 1850-এ। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড অলিভ, প্রাইস পড়বে হচ্ছে 1850।
1850,
সালোয়ার নাকি আরেকটা হবে এই কালার, একই দাম 1850।
1850।
ওকে, সালোয়ার নাকি থাকছে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দুইটা কালার,
নেক্সট আপু এই দুটো দেখাই দিই আপু। জি, দুইটা কালার আপু অ্যাভেলেবেল।
এই যে ম্যাচিং কাজ এটাতে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ ম্যাচিং। এটার দাম কত পড়বে?
আপনার দাম হলো গিয়ে 1750 টাকা আপু। জি,
1750। ওকে, কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, আরেকটা কালার হবে এটা
আপনার 1650 টাকা হবে আপু।
1650। আচ্ছা, সালোয়ার ওড়না থাকছে 1650-এ।
জি জি জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। এটা সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, এটা কি 46 পর্যন্ত বডি, সম্পূর্ণটা কাজ, এবং এটার গলার কাজটা কিন্তু আগানোর যে ড্রেসগুলো হয় সেম প্যাটার্নে করা, দেখতে পাচ্ছেন?
তিনটা কালার। এটা 46 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ,
সাথে সালোয়ার না আছে। দাম পড়ছে এটা
এটা হলো 1800 টাকা আপু।
1800 টাকা।
জি, জাম কালার আপু,
কালার দেখিয়ে দিব। এই যেটা একটা আছে জাম কালার, প্রাইসটা পড়ছে 1800, 1800-তে পেয়ে যাচ্ছেন।
1800 টাকা। জি,
আরেকটা কালার হবে ম্যাজেন্টা, রানী গোলাপি কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে 1800 টাকা।
ম্যাজেন্টা কালার, রানী গোলাপি, হ্যাঁ, 1800 টাকা। আর হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল দিয়ে থাকি আপু।
Wholesale available.
জি,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার, সম্পূর্ণটা খুব সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকের একটা ড্রেস। এটার সাথেও সালোয়ার থাকছে, নিচে কাজ করা, ওড়নাও কাজ করা। দামটা পড়বে এটা 1350 টাকা।
1350 টাকা আপু,
ওড়নাটা অল ওভার কাজ, সেম 1350-এ।
1350
কালার দেখাচ্ছি, আরেকটা হবে এই যে সি ব্লু কালার, 1350, 1350।
1350 টাকা আপু।
ওকে, 46 পর্যন্ত।
সাইজ হবে 36 শুরু করে একদম 46 পর্যন্ত আপু।
এটা ব্ল্যাকের মধ্যে 1350।
জি, 1350,
আচ্ছা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1350-এ।
1350।
আরেকটা হবে জাম কালার, সেম দাম 1350 টাকা।
একটা দাম কালার 1350 টাকা আপু।
ওকে, সালোয়ার না সেম 1350। নিতে হলে চলে আসতে হবে ইলোমোট বিডি, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বের বিলাসের তৃতীয় তলা, স্বপ্ন 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।